পৃথিবীর সব আগুন জ্বালিয়ে দেয়। এটাই তো আগুনের ধর্ম। সে বাপ চিনে না, দাদা চিনে না, নানা চিনে না, কিন্তু ইব্রাহিম নবীকে চিনতে পেরেছে। ইব্রাহিম নবীকে চিনতে পেরেছে। এবার আমরা প্রশ্ন রাখলাম, আগুন মশাই, তোমার ধর্মই তো জ্বালিয়ে দেওয়া, তোমার ধর্মই তো পুড়িয়ে ফেলা, কে কি সেটা তো দেখার বিষয় নয়। কোনটা গরিবের ঘর, কোনটা কোটিপতির ঘর, ডাজন্ট ম্যাটার। কোনটা রিক্সা, কোনটা প্রাইভেট গাড়ি, কোনটা ল্যান্ড ক্রুইজার, এটা তো তোমার দেখার বিষয় নয়। তোমার কাজ তো জ্বালিয়ে ফেলা। তুমি অমুককে জ্বালিয়েছ, তুমি তমুককে জ্বালিয়েছ, তুমি অমুকের ঘর চালিয়েছ, তুমি অমুকের দোকান জ্বালিয়েছ, তুমি অমুকের হাত জ্বালিয়ে দিয়েছ, অমুকের দেহ জ্বালিয়ে দিয়েছ, কিন্তু তুমি আগুনের ভিতর যখন আল্লাহর বন্ধু খলিল যাওয়া শুরু করলো, তুমি তাকে জ্বালানো তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত করো নাই। ব্যাপার কি? আগুন উত্তর দেয়, দুনিয়ার যেগুলো এসেছে রহমত ছাড়া এসেছে, কিন্তু ইব্রাহিম যখন আমার বুকে এসেছে রবের রহমত নিয়ে এসেছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সত্যি করে একটা কথা বলেন তো, তর্ক বিতর্কের দরকার নাই, নিজের মনকে প্রশ্ন করেন, এ পর্যন্ত আপনি আমি কি খুঁজেছি? জোরে, আরো জোরে। এবার জান্নাত কি বলে? আমারে খোঁজস কেন? আমার খালিক আর আমার মালিকের খোঁজ। যে আমার খালিক মালিকের হবে, আমি জান্নাত তার হব। এবার টোটাল অঙ্কটা এক কথাই আসলে আপনারা বুঝতে পারবেন। সারা জীবন যা শুনেছেন সেটাই বলবো, শুধু ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, মালিকের দয়া নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করবো। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, আর দশটা মিনিট আমি আপনাদের সাথে আছি। মনোযোগ, একদম মনোযোগ। আমরা নামাজ পড়ি সওয়াবের জন্য নাকি? রোজা রাখি? অনেকে মানে কথা বলতে কি কষ্ট হচ্ছে? তাহলে মনে হয় আপনাদেরকে আমি বিরক্ত করে ফেলেছি। আওয়াজ না দিলে আপনি নিজের লস করছেন। কেন জানেন? মানুষ যখন আওয়াজ দেয় অ্যাটেনশনটা বেড়ে যায়। এটা আমার কথা না, সাইকোলজিক্যাল ডাক্তারের কথা। অনেক মানুষ দেখবেন, মনে করেন আপনার সাথে কেউ, আপনি কারোর সাথে কথা বলতেছেন, সে যদি মোবাইল ছেপে আপনার কথা বলা আসবে না। তখন আপনি আনমিকে আসো না, আনমিকে আসো না, আবার হতার মাঝখান দিয়ে হুম ও হ্যাঁ, দম পড়ে না, দম পড়ে না কেয়া? এখন না আল্লাহ হতাহন দশ মিনিট আমি শুধু অ কিছু হইতে না, অনমিকে চাইতেন না, অনেক দুই মিনিটের বেশি আর হতা হইতে না, হতা ইস্তন দে, ঠিক আছে না বাজি? অনেক যেত উম অ হতাইন তুই ঢুকিব। ফ্যান্স কি বুঝো তেসি না? আল্লাহ আরে আরেকখানা বুঝিবের তৌফিক দান।